গড, এটা যদি হয় ফ্যানমেড পোস্টার বরবাদ সিনেমার, তাহলে অফিসিয়াল যে পোস্টারটি খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে, অফিসিয়ালভাবে বরবাদ সিনেমার পোস্টারটি রিলিজ পেতে যাচ্ছে, তাহলে সেটা কেমন হতে পারে? ও মাই গড, জাস্ট এক কথায় বলবো ভাই, আগুন লাগিয়ে দিবে বরবাদ। বরবাদ রীতিমতো ছিনিমিনি করে দিয়ে একদম ছিদ্র বিছিদ্র করে দিয়ে ঠাস করে বের হয়ে চলে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের বরবাদ সিনেমার একটি আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা জানেন যে শাকিব খান আমাদের মেগাস্টার, দুই বাংলার ভাইজান, the king of Dhallywood, one and only. তার সিনেমা বরবাদের মানে জোরসোর প্রস্তুতি চলছে। খুব শীঘ্রই যা শুনতে পাচ্ছি 16 তারিখ কিংবা 15 তারিখ হচ্ছে শুটিংয়ে শাকিব খান সরাসরি অংশগ্রহণ করবেন ভারতের রামোজি ফিল্ম সিটি অর্থাৎ হায়দ্রাবাদে। সো তার আগেই একটি প্রেস মিট হবে সাংবাদিকদেরকে নিয়ে, সেখানে একটি ফার্স্ট লুক পোস্টার লঞ্চ করা হবে, রীতিমতো সবাইকে অবাক করে দিবে। বাংলা সিনেমার ইতিহাসে এরকম ফার্স্ট লুক পোস্টার হয়নি, জানিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। অর্থাৎ ওনার যে কনফিডেন্স লেভেল এত এক্সট্রিম লেভেলে, আর কনফিডেন্স লেভেল থাকবে না কেন ভাই? কারণ এই সিনেমার যিনি মেকআপ ম্যান হিসাবে কিংবা লুকের যে মেকআপ ম্যান যে দায়িত্ব পালন করতেছে, সেটা কি সে তো কে জানেনই তো আপনারা, অ্যানিমেল থেকে অ্যানিমেল, তার লাস্ট সিনেমা অ্যানিমেলের যে রণবীরের যে লুকটা আনা হয়েছে সেটা কিন্তু উনি নিজে এনেছেন। সো সেখান থেকে আবার ফাইট ডিরেক্টর রবি বার্মা, মানে একটা ম্যাসিভ লেভেলের একটা, এটাকে কি বলে, ম্যাসিভ লেভেলের কিছু একটা হতে যাচ্ছে বরবাদ। এটা নিয়ে না মানে ডাউট রাখার কিংবা সন্দেহ করার কিছু নাই, কারণ বরবাদ ওই লেভেলেই ওই প্রসেসে ওরকমভাবেই আগাচ্ছে যেন কোনোভাবেই আপনি বুঝতেছেন না যে ওনারা কিন্তু খুব সময় নিচ্ছে। এটা কিন্তু বরবাদ কিন্তু অনেক আগের একটা প্রজেক্ট, আমি বলেছিলাম কিন্তু অনেক আগে বলেছিলাম যে মেহেদী হাসান হৃদয়ের সাথে একটি কাজ হবে, বাট তখন না মানে অনেকেই হচ্ছে গালাগালি করেছেন যে বাটা তুই মিথ্যা আপডেট দেস, ভুলভাল আপডেট দেস। হ্যাঁ, রায়হান রাফি ভাইয়ের যে কাজটা হবে তুফান 2-এর আগে, সেটাও কিন্তু বলেছিলাম, বাট এটা না অনেকেই নিচ্ছেন না, অনেকেই বলছেন যে কেমন জানি নিচ্ছেন না। বাট একটা কথা মনে রাখবেন, কখনো কোনো দিন যেহেতু শাকিব ভাইকে ভালোবাসি আমি, তাকে নিয়ে ভুলভাল রিউমার ছড়ানো কোনো আমার উদ্দেশ্য নাই। হয়তোবা হ্যাঁ 10টা কথা বললি 10টা কথা বললে 10টা কথাই যে সত্য হতে হবে, this is not necessary. এটা সিনেমা, এটা এন্টারটেনমেন্টের জায়গা। আমার ভিডিও লং ডিউরেশন বাড়াতে গেলে আমাকে দু একটা কথা এক্সট্রা অ্যাড করতে হবে, এটাই স্বাভাবিক, এটাই নিয়ম, এটাই নিয়ম, এটাই প্রকৃত নিয়ম। হ্যাঁ, তো সেখান থেকে শাকিব খানের বরবাদ সিনেমার যে ফার্স্ট লুকটি রিলিজ পাবে সেই প্রেস মিটে 2-1-এর মধ্যেই হয়তোবা আপনারা পেয়ে যেতে পারেন, 2-1-এর মধ্যেই হয়তোবা সেই সুপার এক্সাইটিং ধামাকা বরবাদ নিয়ে আপনাদের যে এক্সাইটমেন্ট যেটা আপনারা ক্রিয়েট করেছেন কিংবা যা আপনারা মানে আস্থা রাখতেছেন পরিচালকের প্রতি, শাকিব খানের প্রতি, যে কী এমন হতে পারে, কোন লেভেলের সিনেমাটা। সো এটা সময় বলে দিবে যে কি বানাইছে কি বানায় না। এটা খুব শীঘ্রই এই পোস্টারটি রিলিজ পেতে যাচ্ছে। আপনারা জানেন যে এটা শ্যুট হয়ে গেছে।